আজকে এই খালিশপুরের এই মাঠে আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের অবিসম্বাদিত নেতা, আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমানের আগমন উপলক্ষে এই আয়োজিত সমাবেশে উপস্থিত বাগেরহাট, সাতক্ষীরা থেকে আগত সবাইকে খুলনা জেলা থেকে, বিশেষ করে খুলনা চার আসন থেকে এবং তেরখাদা উপজেলা BNP র পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা আব্দুল বারী হিলাল সাহেবের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা অত্যন্ত খুশি আজকে আমাদের প্রিয় নেতা আমাদের মাঝে এসেছেন। আমাদের বাগেরহাট, সাতক্ষীরা, খুলনার সকল BNP নেতা কর্মী আন্তরিকভাবে এবং আমাদের নেতাকে শুভেচ্ছা জানাতে, প্রিয় নেতার মুখ থেকে দুটো কথা শোনার জন্য এবং আগামী দিন ভবিষ্যৎ গড়ার স্বপ্ন দেখে আজকে আমরা এখান থেকে ফিরব। আমরা অবশ্যই আমাদের খুলনা ছয়টা আসন, এই ছয়টা আসন থেকে আমাদের BNP র মনোনীত প্রার্থী যারা আছেন, অবশ্যই এই ছয়জন প্রার্থী অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ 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 সবাই জয়ী হবেন বলে আমরা আশা করি।